আসসালামু আলাইকুম। আমি কুচবিহার ঈদ উৎসব কমিটির পক্ষ থেকে একটি গজল বলতেছি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম শাহির আলী।
এই যে গজলটা শোনালেন আপনি দর্শকদের উদ্দেশ্যে, এটা কি আপনার নিজের লেখা?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা আমার নিজের।
কত বছর থেকে করছেন?
এটা তো আমি ছোট থেকে করতেছি।
কারো কাছ থেকে শিখেছেন কি?
না না, আমি নিজেই নিজেই তৈরি করি, নিজেই লিখি আর কি।
যদি কোনো ছাত্রছাত্রী বা যুব ছাত্র সমাজ ছোটরা যদি এরকম গজল শিখতে চায়, তাহলে আপনি শেখাবেন?
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই শেখাবো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই যে পূর্ব কলাবাড়ি ঘাট, শুক্রবাড়ি অঞ্চল।
আপনাদের কোথায় অনুষ্ঠান রয়েছে আগামীকাল?
এই শুক্রবাড়ি ফাঁসিঘাট, এই কলাবাড়ি ঘাট ঈদ উৎসব কমিটি মিলন সংঘ পরিচালনায় প্রতি বছর না এই বছরও হচ্ছে।
আচ্ছা, আপনাদের ধন্যবাদ আপনাকে।